সম্মানিত চাকরি প্রত্যাশী ভাইয়েরা বা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি দশমিকের গুণ ভাগ এর সহজ টেকনিক। কিভাবে সহজে দশমিক গুণ ভাগ করা যায় আজকে আমরা তা শিখব। পরীক্ষা এরকম এসে থাকে 0.5 গুণন 0.3। যখন এরকম অঙ্ক আসে তো আমরা অনেক সময় দশমিক দেখে ঘাবড়িয়ে যাই, এটা কিভাবে করব। একদম সহজ, আমরা আজকে সহজভাবে করে দেখবো কিভাবে করা যায়। যখন পরীক্ষা এরকম আসে যে 0.5 0.3, এখানে আমরা ধরতে পারি দশমিক নাই, এখানে দশমিক কি নাই এরকম ধরবো। তো আমরা যদি করি তাহলে এখানে আছে 5 3, 3 5 কত হয়? 15 হয়, 3 5 15। এখন দেখবো কয়টা সংখ্যার পরে ডান দিক থেকে কয়টা সংখ্যার পরে আমার দশমিক আছে। এটা এখানে আছে একটি, এখানে আছে একটি, অর্থাৎ দুইটি। এর ডান দিক থেকে দুইটি সংখ্যা পরে দশমিক। এখন আমাদের এখানে ডান দিক থেকে 5 1, তো 1 2, এখানে দশমিক দিয়ে এখন আমাদের অঙ্ক হয়ে গেছে। এরকম থাকলেও অঙ্ক হবে, অথবা একটু সৌন্দর্য ভালো দেখার জন্য এখানে একটা শূন্য দিলেও হয়, এটা কোনো সমস্যা নাই। সম্মানিত ভিউয়ার্স, আশা করি অঙ্কটি বুঝতে পারছেন। অত্যন্ত সহজে আমরা অঙ্কটি করলাম। এবার আমরা যে অঙ্কটা দেখবো সেটা হলো গিয়া 2 নম্বর অঙ্কটা। এখানে দশমিক এটা নাম্বার 8, এখানে 8-এর সামনে কোনো দশমিক নেই, গুণন 0.4। এইভাবে আসলে আমরা কিভাবে করব? এখানে করব একটি সংখ্যার আগে পরে দশমিক আছে, তাহলে আমরা গুণ করি আগে। এখানে 3 8 24, 3 8 24 দিলাম, লিখলাম। লেখাপড়া এখানে কয়টি সংখ্যা বা দশমিক আছে? এখানে আছে শুধুমাত্র 4-এর পর, অর্থাৎ একটি সংখ্যার পরে দশমিক হবে। তাহলে আমাদের এখানে ডান দিক থেকে একটি সংখ্যার পরে দশমিক দিব। সম্মানিত ভিউয়ার্স, অঙ্কটি আশা করি বুঝতে পারছেন, অত্যন্ত সহজ। এই জাতীয় অঙ্ক বিসিএস পরীক্ষা, প্রাথমিক সরকারি নিয়োগ পরীক্ষা, ব্যাংক, বীমা এবং সরকারি অনেক প্রতিষ্ঠান পরীক্ষা আসে থাকে। তো আপনারা এইভাবে অঙ্কটি যদি সহজভাবে করেন তাহলে ইনশাআল্লাহ পরীক্ষার সময় অ্যান্সার করতে অনেক সহজ হবে। এবার আমরা 3 নম্বর অঙ্কটা দেখি। এখানে আমরা 3 নম্বর অঙ্কটা আছে, এখানে আছে শুধু 4, এখানে আছে 0.3, এখানে আছে 0.003। তাহলে আমাদের কয়টি সংখ্যার পরে দশমিক? আমাদের এখানে আগে আমরা কি করব, এখানে দত্ত কোন দশমিক নাই, আমরা সংখ্যাগুলো আগে গুণ দিব। এখানে আছে কত? 4, এখানে 3, এখানে 1, তাহলে অর্থাৎ 3 4 12, 12 একে 12, এখানে আমরা 12 লিখবো। 12 লেখার পরে দেখবো আমাদের কয়টি সংখ্যার পরে দশমিক আছে। এখানে 1 2 3, এখানে তিনটি সংখ্যা, এখানে একটি, এখানে চারের পরে দশমিক নেই। তো আমাদের কয়টি সংখ্যা হলো? চারটি। তাহলে আমরা ডান দিক থেকে আসবো, চারটা সংখ্যা করবো। তাহলে এখানে অলরেডি 1 2, যেহেতু এখানে কোনো অন্য কোনো সংখ্যা নেই, এজন্য আমরা কি করব? শূন্য বসাবো, অর্থাৎ এই শূন্য বসাবো, দুইটা শূন্য দিব, হ্যাঁ দুইটা, চারটা শূন্য, দুইটা শূন্য, চারটা সংখ্যা পরে দশমিক হওয়ার মানে হলো যেহেতু আমাদের এখানে দশমিক পরে এখানে তিনটি সংখ্যা আছে, এখানে একটি সংখ্যা, তাহলে মোট কয়টি আছে? চারটি। তো আমরা এখানে কি করবো? দশমিক দিব, চারটি সংখ্যা পরে দশমিক ডান থেকে, যেহেতু এখানে আমাদের অঙ্কটি হয়ে গেছে, একটু সৌন্দর্য বা এটা দেখার জন্য আমরা একটা শূন্য দিয়ে দিলাম। এটা দিলে হয়, না দিলে হয়, তো দিলে একটু ভালো হয়, তো এই দশমিকটা একটু সৌন্দর্য বহন করে আর কি। তো আমরা আসলে অঙ্কটি বুঝতে পারছি। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, এবং আপনি যদি আমার পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে রাখবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এখন আমি 4 নম্বর অঙ্কটা দেখব, এটা কিভাবে করা যায়। এখানে 4 নম্বরটা করা যায় এরকম 1.6 4 0.2। এখন আমাদের কি করতে হবে? দশমিক নাই, দশমিক তুলে দিতে মনে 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 দশমিক তুলে হবে না। এখানে ধরি 16, এখানে 4, এখানে আছে কত 2, 4 16 64, 64 ডিগ্রি কত 128, 64 ডিগ্রি কত 128। এখন আমরা কি করব? কয়টি সংখ্যা হলে দশমিক দেখব। এখানে অলরেডি 2 এর পরে একটি সংখ্যা, তাহলে একটি পাইলাম। এখানে 4 আর কোনো দশমিক নাই, ভাবলাম এখানে আছে 6, তো 6 এর পরে কি একটি দশমিক, তাহলে কয়টি সংখ্যা পরে দশমিক আছে? দুইটি সংখ্যা, তাহলে আমরা দেখি দুইটি সংখ্যা দিতে টান থেকে, তাহলে 1 2, এখানে আমাদের কি দশমিক হলো। সম্মানিত ভিউয়ার্স, আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পারছেন। এভাবে অঙ্কগুলো যদি আপনারা পরীক্ষার হলে করতে পারেন, আশা করি আপনাদের আর কোনো দশমিকে গুণ করতে সমস্যা হবে না। তো এইভাবে আমরা আমাদের যতগুলো নিয়োগ পরীক্ষা অঙ্ক আসুক না কেন আমরা সহজভাবে অঙ্কটি করে দেবো। আমাদের পরীক্ষা হলে আমরা ফুল অ্যান্সার তারপর এইভাবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আজকে এখন আবার দেখাবেন নতুন একটি ক্লাস নিয়ে। তো সালামু আলাইকুম রহমতুল্লাহ।